প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
Erectile dysfunction বা ধ্বজভঙ্গ, লিঙ্গ শিথিল, ঠান্ডা, স্ত্রী সহবাসকালে লিঙ্গ শক্ত হয় না, আকারে একেবারে ছোট, বাঁকা, অল্পতেই বীর্যপাত হয়ে যায়, স্বপ্নদোষ। এইসব রোগের চিকিৎসার জন্য দশটি সেরা হোমিওপ্যাথিক ঔষধ জেনে নিন। সেই দশটি সেরা হোমিওপ্যাথিক ঔষধের লক্ষণ এবং ব্যবহৃত শক্তি, মাত্রা, খাবার নিয়ম। এক. Caladium Seguinum. বহুদিন পর্যন্ত স্বপ্নদোষ হতে হতে পরিশেষে ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে পড়ে, ঘুমের মধ্যে বারবার লিঙ্গ উত্থান, ঘুম থেকে জাগলে লিঙ্গ শিথিল হয়ে পড়ে। স্ত্রী সহবাসে ইচ্ছা অত্যন্ত প্রবল কিন্তু ক্ষমতাহীন, সহবাসকালে লিঙ্গ শক্ত হয় না, যদিও সামান্য হয় অল্পতেই বীর্যপাত হয়ে যায়। এই সব ক্ষেত্রে Caladium Seguinum ঔষধটি অব্যর্থ। খাবার নিয়ম। ব্যবহৃত শক্তি Mother tincture দশ ফোঁটা আধা কাপ জলের সঙ্গে প্রতিদিন তিনবার করে খাবার আগে খেতে হবে, অথবা এক এক্স, দুই এক্স বা তিন এক্স পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাবার আগে খেতে হবে। দুই. Agnus Cactus. অবৈধভাবে বীর্যক্ষয় করে কিংবা যারা বারংবার প্রমেহ রোগে আক্রান্ত হয়ে ধ্বজভঙ্গ পীড়ায় আক্রান্ত হয়ে পড়েছে, স্ত্রী সহবাসের ইচ্ছা অত্যন্ত প্রবল থাকা সত্ত্বেও ক্ষমতাহীন, আবার কারো সঙ্গম ইচ্ছাই থাকে না, লিঙ্গ শিথিল, ঠান্ডা, আকারে একেবারে ছোট, বাঁকা, Agnus Cactus ঔষধটি তাহাদের জন্য অতি মূল্যবান। খাবার নিয়ম। ব্যবহৃত শক্তি Mother tincture দশ ফোঁটা আধা কাপ জলের সঙ্গে প্রতিদিন তিনবার খাবার আগে খেতে হবে, অথবা তিন এক্স পাঁচ ফোঁটা দিনে তিনবার। তিন. Salix Nigra. হস্তমৈথুন, স্বপ্নদোষ, বাজছে, প্রস্রাবের সময় শুক্রস্খলন, ধাতুদৌর্বল্য, স্ত্রী সহবাসের ইচ্ছা প্রবল কিন্তু ক্ষমতাহীন, এই রাগীদের উৎকৃষ্ট ঔষধ। কোমরে বেদনার জন্য চলতে ফিরতে কষ্ট হয়, অতিরিক্ত স্ত্রী সহবাসের ইচ্ছা দমন করতে ও ধাতুদুর্বল্যে স্যালিক্স নাইগ্রা ঔষধটি উত্তম কার্যকারী। খাবার নিয়ম। ব্যবহৃত শক্তি Mother tincture দশ ফোঁটা আধা কাপ জলের সঙ্গে দিনে তিনবার খাবার আগে খেতে হবে। চার. Yohimbinum. ধাতু দুর্বল্য বা ধ্বজভঙ্গ রোগে এই ঔষধটি সেবন করলে অল্প দিনের মধ্যেই রতি শক্তি বৃদ্ধি পায়। অনিচ্ছা সত্ত্বে লিঙ্গ উত্থান ও ঘন ঘন প্রস্রাবের ব্যাধি দূর হয় ইয়াহিম্বিনাম ঔষধটি সেবনে। খাবার নিয়ম। ব্যবহৃত শক্তি Mother tincture দশ ফোঁটা আধা কাপ জলের সঙ্গে দিনে তিনবার খাবার আগে খেতে হবে। পাঁচ. Nuphar lutea. কাম উত্তেজক কথায় কিংবা অল্প উত্তেজনায় অসারে বীর্যপাত হয়ে যাদের ধ্বজভঙ্গ পীড়া হয়েছে ও মল তত্ত্বাকালীন অসারে শুক্রক্ষরণ হয়ে রমণ ইচ্ছা কমে গিয়েছে, তাদের ক্ষেত্রে নুপার লুটিয়া প্রযোজ্য। খাবার নিয়ম। ব্যবহৃত শক্তি Mother tincture পাঁচ থেকে দশ ফোঁটা প্রতিদিন তিনবার খাবার আগে খেতে হবে। ছয়। টার্নেরা, এটা শুক্রর্ধক ঔষধ, যাদের পুরুষত্ব কমে গিয়ে ভালোভাবে লিঙ্গ উত্তেজিত হয় না, অর্থাৎ ধাতু দুর্বল্য পীড়ায় টার্নেরা ঔষধটি নিয়মিত সেবন করলে উৎকৃষ্ট ফল পাওয়া যায়। খাবার নিয়ম: ব্যবহৃত শক্তি মাদার টিংচার দশ ফোঁটা করে আধা কাপ জলের সঙ্গে প্রতিদিন তিনবার খাবার আগে খেতে হবে। সাত। এভেনা স্যাটাইভা, হস্তমৈথুন, স্বপ্নদোষ বা অতিরিক্ত স্ত্রী সহবাসজনিত শারীরিক দুর্বলতা ও ধ্বজভঙ্গ রোগে এভেনা স্যাটাইভা ব্যবহার করে যথেষ্ট উপকার পাওয়া যায়। খাবার নিয়ম: ব্যবহৃত শক্তি মাদার টিংচার পনেরো থেকে ত্রিশ ফোঁটা এক কাপ গরম জলের সঙ্গে প্রতিদিন তিনবার খাবার আগে খেতে হবে। আট। উইদানিয়া সোমনিফেরা, ধাতু দুর্বল্য বা ধ্বজভঙ্গ পীড়ার উইদানিয়া উৎকৃষ্ট ঔষধ। খাবার নিয়ম: ব্যবহৃত শক্তি মাদার টিংচার দশ ফোঁটা আধা কাপ গরম দুধের সঙ্গে দিনে তিনবার সেবন করলে উপকার হয়। নয়। ট্রিবিউলাস টেরেস্ট্রিস, শরীরে যখন যৌবন আসতে আরম্ভ করে তখন কামকাতুরা হয়ে নিজ দেহের উপর অত্যাচার শুরু করে। হস্তমৈথুন, স্বপ্নদোষ বা অন্য কোনো অবৈধভাবে শুক্রক্ষয় করার ফলে জননেন্দ্রিয়ের দুর্বলতা, আংশিক ধ্বজভঙ্গ পীড়ায় আক্রান্ত হলে ট্রিবিউলাস ঔষধটি উৎকৃষ্ট। খাবার নিয়ম: ব্যবহৃত শক্তি মাদার টিংচার দশ থেকে পনেরো ফোঁটা আধা কাপ জলের সঙ্গে দিনে তিনবার সেবনে উপকার হয়। খাবার আগে খেতে হবে। দশ। জিনসেং দুর্বল স্মৃতিশক্তি, সাধারণ দুর্বলতা, তীব্র পিঠে ব্যথা, সায়াটিকা, জয়েন্টে ব্যথা এবং পুরুষদের যৌন কর্মহীনতার ক্ষেত্রে জিনসেং ঔষধটি নির্দেশিত হয়। খাবার নিয়ম: ব্যবহৃত শক্তি মাদার টিংচার দশ থেকে পনেরো ফোঁটা আধা কাপ জলের সঙ্গে দিনে তিনবার খাবার আগে খেতে হবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয় তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।